নমস্কার বন্ধুরা, জিপি মমস ভ্লগের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের ব্লগটাও ঠিক সকাল ৮টা থেকে স্টার্ট করলাম। তো এখনও আকাশটা মেঘলাই করে আছে আর কুয়াশাও পড়ছিল, তবে ধীরে ধীরে পরিষ্কার হবে। আর এখন হালকা রোদ উঠছে। তো কালকের এগুলো জামা কাপড়গুলো ভিজেছিল, সেগুলোই এখন মেলে দিচ্ছি। তারপর জামা কাপড়গুলো মেলে দিয়ে ঘরের বেডরুমটা আবার ক্লিনিং করে নেব। আর এটা তো প্রতিদিনকার কাজ, তো এখানে এগুলোর একটা কিছুই গোছানো হয়নি। তো বিছানা থেকে আবার সব কিছু নামিয়ে চাদরটাকে ভালো করে টেনে ঝেড়ে ভালো করে পেতে রাখবো, কারণ যেহেতু যে গদিটা আছে প্লাস্টিক জড়ানোর জন্য তোষকটা নড়ে চড়ে যায়, আর সেটা একদমই ভালো লাগে না বিছানাটা টান টান না হয়ে থাকলে। মানে এই কনকনে ঠান্ডাতেও মানে হাজারো কাজের মধ্যে একটা হচ্ছে মেন প্রধান কাজ হচ্ছে ঘরটা গুছিয়ে রাখা। তারপরে তো রান্নাবাড়ির সারাদিনের কাজকর্ম রয়েছেই, আর ঘরটা যদি গোছানো না থাকে তাহলে কিন্তু মাইন্ডটাও একদম ফ্রেশ হয় না। এইদিকে ভালোভাবে বিছানার চাদরটা টান টান করে আমার পাতা হয়ে গেল। আর এখন যে মেয়ের পুতুলগুলো রয়েছে সেই পুতুলগুলোকেই সাজিয়ে রাখবো। এদিকে বিছানার চাদরটা আমার টান টান করে পাতা হয়ে গেল। আর টান টান করে পেতে রাখলে কাজটা যদি গোছানো হয় দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এখন এই র্যাকটা গুছিয়ে নিচ্ছি।
এইদিকে তো র্যাকটা গুছিয়ে নিলাম। আর যতক্ষণ না নিজের মন মতোভাবে গোছানো হয় ততক্ষণ জিনিসটাকে ভালোভাবে করার চেষ্টা করতেই থাকি। আর এখনও ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়নি। আর ঘর গুছিয়ে তবেই আজকে চা খাবো। আর চা খেতে খেতে আজকে আমার 9টা বেজে গিয়েছে। তো যাই হোক, আগে সম্পূর্ণ ঘরটা গুছিয়ে নেব, তারপর অন্য কোনো কাজ। তো আমাদের ঘর দুয়ারে এমন কিছু কাজ পেন্ডিং থেকে যায়, মানে অনেক ছোটো ছোটো কাজ যেগুলো গোছানো হয়ে ওঠে না রান্না করার জন্য বা অন্য কোনো কাজের জন্য। তো মনে হয় যে করব, তো যতক্ষণে না সেই কাজটা করছি ততক্ষণে কিন্তু আর মনটা ভালো লাগে না। তো আজ ঘরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করতে পেরে এবং জায়গার জিনিসগুলো কিছু জায়গাতে রাখতে পারলাম, তো ভীষণই ভালো লাগছে। মানে ঘরটা গোছানো থাকলে একটা স্বস্তি পাওয়া যায়। যাই বলুন না কেন, আমাদের ঘরের একটা সুন্দর পরিবেশ আমরা সবাই চাই, ঘর সাজিয়ে গুছিয়েও রাখতে চাই। যত কম ফার্নিচারই থাকুক কেন, ঘরটা যদি সাজানো থাকে তাহলে কিন্তু দেখতে ভীষণই ভালো লাগে। এবার ঘরে বসে এক কাপ চা খেয়ে কিন্তু অনেকটাই স্বস্তি। যাই হোক, এখন ঘরটা আমি ঝাড় দিয়ে নিব। পুরো ঘরটা তো আমার গোছানো হলো, এদিকে সোফাটাও গুছিয়ে নিলাম। খুব যে একটা এই ঘরে ফার্নিচার আছে তা নয়। তো এখনও পর্যন্ত আমার যে বন্ধুরা আমার সঙ্গে রয়েছে, তো তাদের একটা অনুরোধ করব, প্লিজ ভিডিওটাতে একটু লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
তারপর পুরো ঘর গুছিয়ে ঝাড় দিয়ে চলে এসেছি এখন রান্নাঘরে। আর রান্নাঘরে আর কাল রাতে কিছু এখানে বাসন মেজে রেখেছিলাম, সেগুলোই গুছিয়ে রাখবো। তো এখন একটু আমার জন্য চা করে নিচ্ছি। আর বাড়ির সবারই শাশুড়ি মা রচা করে খেয়ে নিয়েছেন। আর আমার হাজব্যান্ড তো সকালেই বেরিয়ে যায়, আর আমার সোনাই ঘুমাচ্ছে। তো আজ এই অবধি ভিডিওটা রাখছি। তো আবারও দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবেন। আর এখানে মাছ ভেজে রেখেছিলাম রাত্রিবেলা, তো এই মাছের চচ্চড়ি করা হবে। তো আজকে সকালের ব্রেকফাস্ট এদিকে করে নিয়েছি, চাটা খেয়ে নিয়ে অনেকক্ষণ বাদে তো চাউমিন। তো আজকে সবাই চাউমিনই খাবো। চাউমিন সাধারণত খুব অল্প তেলেই রান্না করি, আর সবাই সেটা বলে যে কিভাবে সম্ভব এত কম তেল দিয়ে করার। চেষ্টা করি খুব কম তেল ব্যবহার করার, কম তেল নাড়ার, কারণ আমাদের এই বাড়িতে সবাই তেলটা খুব কম খায়। তো আজ সকালের এই ব্রেকফাস্টে আমি দিয়ে দিলাম চাউমিন। তো খুব সিম্পলভাবেই করেছিলাম, আলু ডিম এসব দিয়েই।